আমি মোটামুটি স্কুল ছেড়ে দিয়েছি, অনেক অল্প বয়সে স্কুল ছেড়ে দিয়েছি।
খুব কম বয়সে।
হ্যাঁ, খুব কম বয়সে। দেখছি যে আমার দ্বারা আর হবে না, আমি লাইন ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
লাইন আমি একটা বেছে নিয়েছি।
যে আমি পরিবহন পরিবহন লাইনে যাব।
হ্যাঁ হ্যাঁ, পরিবহন লাইনে।
ধরুন এই যে এত বড় গাড়িটা নিয়েছেন, এটা তো আপনি ছোট গাড়িও নিতে পারতেন, তাহলে এত বড় গাড়ি নিলেন কেন?
ছোটো গাড়ি আছে তো আমার।
ছোট গাড়ি আছে?
হ্যাঁ, ছোটো গাড়ি আছে।
কি গাড়ি আছে?
ছোটো গাড়ি এই যে বাচ্চাতে বলে না, বিএস সিক্সের। হ্যাঁ, নতুন।
বিএস সিক্সের কি আছে ওটা? টাটা গোল্ড, এসি gold.
টাটা। হ্যাঁ, tata Tata AC gold.
আচ্ছা, ওটা আপনার নিজের আছে?
হ্যাঁ, ও নিচে।
আচ্ছা, আর এইটাও আপনার নিজের করেছেন, মানে ওই গাড়িটা আগে করেছেন তারপরে এই গাড়িটা?
হ্যাঁ, এও নিচে। ওটা আগে, ওটা আগে, তারপরে এটা।
আচ্ছা, আর ওইটা ওইটা কত বছরের হলো?
হ্যাঁ, ওটা হয়ে গেছে পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে। ও ওইটা থেকে কিছু টাকা পয়সা কি সেভিংস করে করেছেন, নাকি বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়েছিলেন?
হুম হুম। না, বাড়ি থেকে খুব একটা নেওয়া হয় না, ওটা থেকে নিয়ে বেশি হয়।
মানে ওই টাটা এসি গোল্ড যেটা নিয়েছিলেন সেইখান থেকে যা রোজগার করেছেন সেইটা দিয়েই আপনি এই গাড়িটা নিয়েছেন, তাই তো?
হুম। হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ, বাড়ি থেকে আমি বাড়ির লোককেও চাপ দিই না।
আচ্ছা, বাবা মায়ের থেকে কোনো টাকা পয়সা নেননি, আপনি নিজের পরিশ্রমের ওপরই ভিত্তি করে এই গাড়িটা নিয়েছেন,
কেন বাড়ির, না না। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পরিশ্রমের ওপর বাপ মাও সাহায্য করেছে। বাপ মা না সাহায্য করলে তো আগে বাড়তে পারবো না। বাপ মা ভরসাটা দিয়েছে।
ভরসাটা দিয়ে। তো guys, good afternoon, welcome back to my another blog. আমি দুর্লভ, আপনাদের হৃদয় থেকে অভিনন্দন। আমি একটা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, TATA LPT উনিশ ষোলো। চলুন গাড়িটা স্পেসিফিকেশান জেনে নিই, তারপর ড্রাইভার সাহেবের সঙ্গে একটু কথা বলবো। এই প্রথম আমার চ্যানেলে ছ চাকা সিক্স হুইলার ভেহিকেলের প্রথম ব্লগ শুরু হচ্ছে। চলুন এরপর থেকে অল্টারনেটিভ ব্লগ শুরু হবে, ছ চাকা, দশ চাকা, বারো চাকা, চার চাকা, আবার তিন চাকাও হতে পারে। সব রকম মিক্স কন্টেন্টের সাথে আমার চ্যানেলটা আমি কাস্টমাইজ করব। চলুন দেখে নেওয়া যাক। TATA LPT উনিশ ষোলো, halogen sharp headlight, bulb indicator, W B number. গাড়ির ইঞ্জিন স্পেসিফিকেশান বলতে গেলে three point three litre B S six, তেত্রিশশো C C B S six four cylinder diesel engine. এর ম্যাক্স পাওয়ার ডেলিভারি করে একশো ষাট হর্স পাওয়ার আপ টু ছাব্বিশশো আরপিএম আর চারশো পঁচাত্তর newton metre torque up to দু হাজার R P M. Six speed manual gearbox, payload capacity around thirteen tons. এর ফ্রন্ট অ্যাক্সেল ফ্রন্ট অ্যাক্সেল ছ হাজার কেজি পেলোড ক্যারি করে, রেয়ার অ্যাক্সেল বারো হাজার পাঁচশো কেজি পেলোড ক্যারি করে। টোটাল জিভিডব্লিউ গাড়ির আঠেরো হাজার পাঁচশো কেজি। টায়ার্স দুশো পঁচানব্বই নাইনটি আর টোয়েন্টি, কুড়ি inch radial tyre, six wheel, fuel tank একশো ষাট লিটার, পঁচিশ লিটার ইউরিয়া ট্যাঙ্ক। এখানে inter air filter section, air ফিল্টারের ইন্টারকুলের মুখ বাইরের দিকে। রেয়ার সেকশন, চারটে রিভার্স পার্কিং সেন্সার সহ এলইডি সার্ফ টেল লাইট, সাইডে স্টেপনি রাখার জায়গা, ডাব্লিউবি নাম্বার। এর ডেক ক্যাপাসিটি সতেরো ফিট লেন্থ, অপশনাল বাইশ ফিট। আচ্ছা, পিছনে semi elliptical leaf spring suspension, helper কামানির সঙ্গে হেল্পার সাসপেনশনের সাথে, আর সামনে parabolic leaf spring suspension with anti roll bar, shock absorber সহ। কোম্পানি ওয়ারেন্টি দেয় three lakhs or three years. এখানে ব্যাটারি সেকশানের জায়গা, এখানে এয়ার প্রেসার ট্যাঙ্ক। টোটাল গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুশো পঁচিশ মিলিমিটার। শর্ট জায়গা হওয়ার কারণে ঠিকমতো ফোল্ডেবল কেবিন এই গাড়িগুলোর। এই হলো পুরো গাড়ির ডিটেলস। চলুন ড্রাইভার সাহেবের সাথে একটু কথা বলি। তা ড্রাইভার সাহেব, এইখানে কতদিন নিয়েছিলেন গাড়িটা?
বল। এই দেড় মাস হয়
দেড় মাস নিয়েছেন। পুরো গাড়ি এখানে L E D L E D cabin light, L E D cabin light, আর এখানে টাটার গ্লাভ বক্স, এখানে এখানে গ্লাভ বক্স।
একদম। L E D cabin light,
দাদা ফুল ইন্টেরিয়ার ডেকোরেটার করে ডেকোরেটিং করে রেখেছেন। Five speed gear box, reverse one. কোম্পানির তরফ থেকে কি মেশিন?
মেশিন কোম্পানির তরফ থেকে, কোম্পানির মেশিন, sound system company, charger,
কোম্পানির মেশিন। আর five volt charger, ওখানে সামনে Hand brake.
hand brake.
আচ্ছা দাদা পুরো ক্লিন গাড়ি করে রেখেছেন, গাড়ি নতুন একবারে। কতদিন হয়েছে দাদা গাড়ি নিয়েছেন?
দেড় মাস।
দেড় মাস। দাদার নাম কি?
সুমন। সুমন দলে।
সুমন। আমার চ্যানেলে দাদা আপনাকে স্বাগতম।
হুম, thank you.
দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি পেরো বসন্তপুর। আমার বাড়ি পেরো বসন্তপুর।
পেড়ো বসন্তপুর। আর কতদিন হলো বললেন গাড়িটা নিয়েছেন?
দেড় মাস।
দেড় মাস। কিসে চলে বেসিক্যালি গাড়িটা?
চালে, রেশন, রেশনের চাল।
শুধু রাসানের চালে চলে? আচ্ছা, আর কোথা থেকে কোথায় যান?
ধরুন আমাদের কলকাতা থেকে হলে আমতা, আর এইদিকে আমাদের বর্ধমান থেকে হলে আমতা, উদয়নারায়ণপুর, আমাদের আলতারা, বেরোয়। আমরা লোকালের মধ্যেই যেতে থাকি।
মোটামুটি অ্যারাউন্ড কত কিলোমিটার পার ডে গাড়ি চলে?
মোটামুটি পার ডে গাড়ি চলে, হ্যাঁ, তিনশো কিলোমিটার ধরে রাখুন।
তিনশো কিলোমিটার। তিনশো কিলোমিটার পার ডে গাড়ি চলবে আপনার।
তিনশো কিলোমিটার।
তো কত টাকা ডাউন পেমেন্ট করেছিলেন এই গাড়িটায়?
ডাউন পেমেন্ট কী বলবো বলুন তো, হ্যাঁ হয়ে গেছে সাড়ে চার লাখের মতো।
সাড়ে চার লাখ টাকা ডাউন পেমেন্ট করেছিলেন।
সাড়ে চার লাখ টাকা ডাউন।
আর কত বছরের ইএমআই করেছেন এটা?
ইএমআই আছে পাঁচ বছর।
পাঁচ বছর। আর ই মাসিক ইএমআই কত আসছে এটা?
মাসে আছে তোমার আসছে চল্লিশ, চল্লিশ হাজার টাকা ইএমআই আসছে।
চল্লিশ হাজার। ধরুন চল্লিশ হাজার টাকার ইএমআই। এবার আপনার ভাড়া কীরকম হয় পার ডে ভাড়া?
পার ডে ধরো আমি একটা যদি ভাড়া খাটি, আমার মোটামুটি গাড়িটা চালিয়ে সারাদিনে পাঁচ ছ হাজার টাকা বাচ্চিত আছে।
পাঁচ হাজার টাকা বাচ্চিত আছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বাচ্চিত আছে, তেল ফেল বাদ দিয়ে।
এবার তেল আছে তো, সব তেল বাদ দিয়েও।
হ্যাঁ, তেল বাদ দিয়ে।
ধরুন আপনি এখন যে যাবেন, এখন কোথায় যাবেন?
এখন যাব কোতুলপুর যাব।
কোতুলপুর, ওই বাঁকুড়া, বাঁকুড়া কোতুলপুর।
বাঁকুড়ার ওই সাইড, হ্যাঁ বাঁকুড়ার ওই।
আচ্ছা, তা বাঁকুড়া কোতুলপুর যে যাবেন, এখান থেকে কী নিয়ে যাচ্ছেন?
এমনি খালি গাড়ি যাচ্ছি, স্কিম আছে, বালি লোড করবো।
বালি লোড করবেন।
হুম,
আপনার কত ফুটের ডেক এটা? সতেরো ফুট।
সতেরো ফুটের।
সতেরো ফুটের ডেক।
সতেরো।
আর আপনি কি একটু ফিক্সড একদম কেবিন, কেবিন উইথ চ্যাসিস একদম ফিক্সড নিয়েছিলেন?
হ্যাঁ, কেবিন আছে, একদম একদম।
বডি পুরো ফিক্স নিয়েছেন? কোথা থেকে নিয়েছিলেন গাড়িটা?
এটা নিয়েছি খড়গপুর।
খড়গপুর থেকে। কেন আমাদের তো এখানে টাটা চাপরাইলে যে আছে এখানে।
খড়গপুর। না না, ওগুলো আমার পছন্দ না।
আচ্ছা, আপনি ডাইরেক্ট খড়গপুর।
ও ব্যবহারও অতটা খাস নয় মিস্ত্রি লেবারদের। ওখানে মোটামুটি আমি একটু সুবিধা পেয়েছি, পরিচিত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আমরা খড়গপুরে পরিচিতি লোক আছে। আর এইখানে খুব একটা ব্যবহার আপনার সুবিধা পান, ভালো পাননি।
হুম। ওখানে
কতদিন আছেন দাদা গাড়ি লাইনে?
আমি আছি, আমি তো এই হার্ডলি এইটা আগে ষোলো চাকা চালাতাম।
আচ্ছা
ষোলো চাকা চালিয়েছি মোটামুটি দু বছর।
আচ্ছা
এখন আগে রেশনের গাড়ি চালাতাম, কোম্পানির গাড়ি।
আচ্ছা
কোম্পানির গাড়ি চালিয়েছি তোমার আট বছর।
আচ্ছা, অন্য লোকের গাড়ি চালাতে আট বছর চালিয়েছেন।
আর হ্যাঁ, অন্য লোক তখন কোম্পানি চালিয়ে, হ্যাঁ আট বছর চালিয়েছি। আর আমি ষোলো চাকা চালিয়েছি বালির গাড়ি, মোটামুটি দু তিন বছর হয়ে যাবে।
আচ্ছা
আর রিসেন্টলি এটা নিয়েছি, এই টুকটাক এই দিক করে এই নিজে এবার নিলুম, নিয়ে এবার নিজে চালাতে থাকি।
আচ্ছা, তা আপনার গাড়ি নিয়ে নেওয়ার সময় কি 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 ডকুমেন্টস দিতে হয়েছিল গাড়ি নেওয়ার সময়?
গাড়ি নেওয়ার সময় Aadhaar card, PAN card, voter card, তোমার যেরকম ব্যাংকের বই, ফাইন্যান্সের যেরকম সব যাবতীয় জিনিস লাগে সেই সব দিয়েছে।
টোটাল গাড়ির কস্ট কত পড়েছে বলেছিল?
টোটাল গাড়ির কোর্স পড়ে গেছে আমার এমআই নিয়ে মোটামুটি আঠাশ লাখ টাকা।
আঠাশ লাখ টাকা। কত বছরের করেছেন বললেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। তো আপনার যে মাসিক ইএমআইটা যে আসছে চল্লিশ হাজার টাকা, ওই ইএমআইটা বাদ দিয়ে আপনার মোটামুটি কীরকম সারা মাসে বাহ্যিক থাকছে?
চল্লিশ হাজার।
তেল ভাত দিয়ে এখন তো ধরুন আড়াই মাসের গাড়ি সার্ভিস কিছুই নয় সেরকম এখন
মোটামুটি ধরুন, হুম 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 একদমই নয়। মোটামুটি ধরুন ওই আশি নব্বই হাজার টাকা।
আপনি পাচ্ছেন হাতে ইএমআই পয়সা বাদ দিয়ে।
হুম। সব সময় বড়ো গাড়ি তো মানে সব সময় তো আর ছুটছে না, তো তিরিশ দিন তিরিশ দিনে তো ছুটবে না।
তিরিশ দিন ছোটাতেও পারবেন না, আপনার আপনার শরীরও পারমিট করবে না।
হ্যাঁ, কেউ পারবে না। হ্যাঁ, কেউ পারবে না। মোটামুটি পঁচিশটা, পঁচিশ দিন কুড়ি দিন বাঁধা।
কুড়ি পঁচিশ দিন আপনি মোটামুটি টেনে দিতে পারবেন একটা গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁধা।
আচ্ছা, আর চালেই বেশি লোড হয় আপনার,
হ্যাঁ, আমার বেশি চালিয়ে লড় হয়। আজকে ছুটি আছে বলে ওই ঘরের বালি আনতে যাচ্ছি।
বাড়ির নিজের বাড়ির বালি আনতে যাচ্ছেন।
হুম হুম, নিজে।
আচ্ছা,
কেন গাড়ি ভাড়া করব, নিজের যেহেতু গাড়ি আছে ওই জন্যে ঘরে।
তা তা দাদা লাইনে এই গাড়ি লাইনে এসেছেন কতদিন?
আমি গাড়ির লাইনে আছি চোদ্দো সাল থেকে।
চোদ্দো সাল।
হ্যাঁ।
তাহলে ধরুন আনুমানিক ছয়, আর এদিকে ধরুন পাঁচ, ছয় পাঁচে ন বছর, ন দশ বছর আনুমানিক ধরে নিই অ্যাভারেজ।
হুম।
তার আগে কি করতেন?
তার আগে আমি ওই টুকটাক হেল্পারি করতাম গাড়িতে।
আচ্ছা, গাড়ি লাইনটা শিখছিলেন
আমার, হ্যাঁ, শিখছিলাম। আমি মোটা হেল্পারি লাইন ধরতে গেলে আমার হয়ে যাবে মোটামুটি ওটা পনেরো বছর। আমি মোটামুটি স্কুল ছেড়ে দিয়েছি, অনেক অল্প বয়সে স্কুল ছেড়ে দিয়েছি।
খুব কম বয়সে।
হ্যাঁ, খুব কম বয়সে দেখছি যে আমার দ্বারা আর হবে না, আমি লাইন ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
লাইন আমি একটা বেছে নিয়েছি।
যে আমি পরিবহন পরিবহন লাইনে যাব।
হ্যাঁ হ্যাঁ, পরিবহন লাইনে পাই।
তা আপনার কি এই লাইনে এসে ভালো লাগছে?
হ্যাঁ, আমরা এই লাইনে আমাদের খুব ভালো লাগে।
ভালো লাগে তো?
হ্যাঁ, একদম খুব ভালো লাগে।
এর স্বাধীনতা আছে, ইনকামও আছে, আর স্বাধীনতাও আছে।
একদম ইনকামও আছে। হুম।
আর এর এই আপনি যে টাটা গাড়িটা নিলেন দাদা, এই টাটা গাড়িটা নিলেন কেন? আরও তো অন্যান্য গাড়ি ছিল,
না না, টাটার মতো জিনিস নেই, বুঝতে পারছেন তো। আইসার যে নেবো, আইসারের যে পাস সেটা পাওয়া যায় না। টাটার আমি যেটা খুঁজবো সেটাই পেয়ে যাবো পাস।
অ্যাভেলেবেল পার্টস পাওয়া যাবে।
অ্যাভেলেবেল পাস আছে টাটা। আর যে কোনো মিস্ত্রি দিয়ে আমি কাজ করে নিয়ে ঘরে চলে আসতে পারবো।
আচ্ছা
কিন্তু আইচার বলো তুমি নিলেন বলো, আমি পারবো না।
আচ্ছা, চট করে অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায় না,
না, পাসও পাওয়া যাবে না, মিস্ত্রিও ভয়ে হাত দেবে না।
ভয়ে হাত দিতে চাইবে না। আবার বিএস সিক্স এর গাড়ি চট করে কোনো মিস্ত্রি হাত দেবে না।
হুম।
আর টাটা সার্ভিস সেন্টার চারিদিকে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। মোটামুটি ওই আমি আমার কাকার কাছে শিখেছি। কাকার একটা দাদা আছে, কাকার সঙ্গে যখন বাস চালানো বাস চালাতে দিতাম, ট্যুরিস্ট বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম। আমার কাকা যেটা চালায়, আমাদের পেট্রোল পাম্পেই থাকে ওখানে, লাক্সারি বাস চালায়, ওখান থেকে নিই।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনার ভয় পায় না এই গাড়িটা যে নিলেন, যে ভয়টা এইটাই যে ইএমআই এর টাকাটা কিভাবে দেবো না দেবো?
শিখেছি। না, ভয় না, সবই হচ্ছে ওটা মনের সাহস, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা
ভয় জিনিসটা রাখলে তো হবে না, আগে বাড়তে পারবো না ভয় জিনিসটা রাখলে।
আচ্ছা,
ভয় জিনিসটা যদি আমি রাখতুম তাহলে আর গাড়ি কিনতে পারতুম বলুন?
সেইটাই।
তাহলে তো আমি গাড়ি কিনতে পারতাম না।
তা দাদা নতুন যদি ছেলেরা কোনো গাড়ি লাইনে আসতে চায়, ধরুন এমন অনেক তো আছে,
ভয় জিনিস। হ্যাঁ, এখন কি বলতো, অনেকেই আছে, কিন্তু গাড়ির লাইনটা ভালো, বলবো নি যে খারাপ, কিন্তু নতুন ছেলে এখন সাহস করে কেউ আসতে চায় না।
গাড়ি লাইনটা এখন কেমন হয়েছে? আচ্ছা, আসতে চায় না। নতুন ছেলে যদি গাড়ি নিজস্ব কিনে ব্যবসা করতে চায়,
না, ওটা পারবে না, লাইন থেকে আগে না শিখে এলে।
অভিজ্ঞতা থাক, আপনি আজ দশ বছর হলো লাইনে আছেন অ্যাভারেজ একটা না, কিভাবে কি মাল হয় না হয় আপনারা সব জানতেন।
হুম হুম। হ্যাঁ, ওটা একটা ও।
আপনি তো বড় গাড়ি চালাতেন এর আগে, বড় গাড়ি চালাতে চালাতে আপনার একটা অভিজ্ঞতা এসে গেছিলো যে কতটা কি মাল কোথা থেকে কি পাওয়া যায় না পাওয়া যায়।
হুম, বড় গাড়ি চালাতাম। হুম হুম, সে তো অবশ্যই।
আর আপনার কুড়ি পঁচিশ দিন ভাড়া আপনার রেগুলার মানে প্রতি মাসে থাকবেই।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা আমার প্রতি মাসে বাঁধা।
আর
হুম।
আর একবার দাদা বলে দিন আমার ভিউয়ারদেরকে যে আপনার মান্থলি ইনকামটা কত, একদম আপনি স্টিয়ারিংয়ে বসে বল বসে আছেন ইএমআই বাদ দিয়ে,
দেখুন, আমার এমআই বা এমআই বাদ দিয়ে হলে, আমি আর এমআই ধরে না, আমার এমআই বাদ দিয়ে হলে মোটামুটি আমার চল্লিশ হাজার টাকা আমার থাকছে আমার কাছে।
ইএমআইটা বাদ দিয়ে চল্লিশ হাজার টাকা থাকবে, আর ইএমআইটা ধরে নিলে
হ্যাঁ, এমআইটা বাদ দিয়ে। হ্যাঁ, এমআইটা ধরে নিলে ওই মোটামুটি পঁচানব্বই নব্বই।
চলে যাবে, ইএমআইটা ধরে নিলে।
হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ।
এবারে পাঁচ বছর পর যখন গাড়ি রিলিজ হয়ে যাবে তখন তো আপনি গাড়ি রেখে দেবেন না, গাড়ি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
হুম, না, গাড়ি রেখে দেবো, গাড়ি ছেড়ে দেওয়ার ইচ্ছা নেই।
তা আপনি গাড়িতে একটা হেল্পার রাখেননি, আপনি গাড়ি এত দূর?
না, আজকে বলেতে আজকে হঠাৎ টিপে বেরিয়েছি, আজকে কোনো হেল্পারই নেই।
আচ্ছা, আপনার না হলে আপনার হেল্পার থাকে, হেল্পার না হলে তো আপনি কাজ করতে পারবেন না।
হেল্পারকে ফোন, হ্যাঁ হেল্পার থাকে। না না, একা খুব একটু কষ্ট হয়।
এত বড় গাড়ি, একটা গাড়ির টায়ার খুলতে গেলেও দুজন লাগবে,
হুম, এই একা করতে গেলে একটু কষ্ট হয়।
কষ্ট হয়।
হুম, কিন্তু আজকে আর্জেন্ট বেরিয়ে পড়েছি, কিছু করার নেই, যখন যেমন সময় একটু তেমন করতে হবে।
ঠিক ঠিক ঠিক। আপনি কি আপনি যে কোনো মাল যদি পান সে কোন যে সেই মালই চলে যাবেন, নাকি শুধু পার্টিকুলার আপনার ফিক্সড একটা ভাড়া ধরা আছে?
না, আমার আমার ফিক্সড আছে, ওই ফিক্সডটা বাদ দিয়ে আমার রেশনের টিপটা বাদ দিয়ে হলে আমি তখন বাইরের ভাড়া যাই।
আচ্ছা, আপনার কি রেশন দোকানের মাল আছে?
না, যে ডিস্ট্রিবিউটার রেশনে যে ধরো আমাদের এখন যে দুয়ারে সরকার হচ্ছে রেশনে যেরকম হোলসেলার আছে, আমরা হচ্ছে হোলসেলারের মাল বই।
আচ্ছা, রেশনের যে হোলসেলার তাদের মাল ক্যারি করেন বেশি।
হুম, রেশনের যে, হ্যাঁ,
তা আপনি দাদা এই গাড়িটা যে নিলেন, এত বড় গাড়ি উনিশ ষোলো টাটা এলপিটি, তা এই গাড়িটা নেওয়ার পেছনে আপনাকে কি কেউ কিছু বলেছিল যে এই গাড়িই নিতে হবে, না হলে ভাড়া পাওয়া যাবে না, এ পাওয়া যাবে না?
বেশি তাদের মাল কাজ। হুম। না না, সেরকম কোনো ব্যাপার নেই, এটা আমার মন থেকে আমি বেছে নিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, যে টাটাই নেবো।
নাহলে আমার কোম্পানির তো দুখানা নিলেন গাড়ি আছে, আমি তো নিতে পারতাম নিলেন, আমি নিলেন নেবো না।
আচ্ছা, না না আমি ওটা বলছি না, আমি বলছি ধরুন এই যে এত বড় গাড়িটা নিয়েছেন, এটা তো আপনি ছোট গাড়িও নিতে পারতেন, তাহলে এত বড় গাড়ি নিলেন কেন?
ছোটো গাড়ি আছে তো আমার।
ছোট গাড়ি আছে?
হ্যাঁ, ছোটো গাড়ি আছে।
কি গাড়ি আছে?
ছোটো গাড়ি এই যে বাচ্চা হাতি বলে না, বিএস সিক্সের। হ্যাঁ, নতুন।
বিএস সিক্সের কি আছে ওটা? টাটা গোল্ড, এসি gold.
টাটা। হ্যাঁ, tata Tata AC gold.
আচ্ছা, ওটা আপনার নিজের আছে?
হ্যাঁ, ও নিচে।
আচ্ছা, আর এইটাও আপনার নিজের করেছেন, মানে ওই গাড়িটা আগে করেছেন তারপরে এই গাড়িটা?
হ্যাঁ, এও নিচে। ওটা আগে, ওটা আগে তারপরে এটা।
আচ্ছা, আর ওইটা ওইটা কত বছরের হলো?
হ্যাঁ, ওটা হয়ে গেছে পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে। ও ওইটা থেকে কিছু টাকা পয়সা কি সেভিংস করে এদিকে করেছেন, নাকি বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়েছিলেন?
হুম হুম হুম। না, বাড়ি থেকে খুব একটা নেওয়া হয় না, ওটা থেকে নিয়ে বেশি হয়েছে।
মানে ওই টাটা এসি গোল্ড যেটা নিয়েছিলেন সেইখান থেকে যা রোজগার করেছেন সেইটা দিয়েই আপনি এই গাড়িটা নিয়েছেন, তাই তো?
হুম। হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ, বাড়ি থেকে আমি বাড়ির লোককেও চাপ দিই না।
আচ্ছা, বাবা মায়ের থেকে কোনো টাকা পয়সা নেননি, আপনি নিজের পরিশ্রমের ওপরই ভিত্তি করে এই গাড়িটা নিয়েছেন,
কেন বাড়ির, না না। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পরিশ্রমের ওপর বাপ মাও সাহায্য করেছে। বাপ মা না সাহায্য করলে তো আগে বাড়তে পারবো না। বাপ মা ভরসাটা দিয়েছে।
ভরসাটা দিয়েছে।
হুম
ইকোনমিক সাপোর্টটা কে দিয়েছে, আপনার নিজের না বাবা বাবার কিছু আছে?
হুম। বা বাবা বলেছে নিতে, বললো তুই যেটা ডিসিশন নিবি আমার নিজে থেকে। আমি ঠিক আছে, তাহলে আমি নিয়ে নিচ্ছি গাড়ি।
মানে মানে পুরো অর্থনৈতিক সাপোর্টটা আপনার নিজের, আর বাবা সাপোর্ট দিয়েছে পাশ থেকে, তাই তো?
হ্যাঁ। হুম। বাবাও সাপোর্ট দিয়েছে, যেই কোম্পানিতে কাজও করতাম কোম্পানিকে বলেছি, বলতো কোম্পানিও কিছু সাহায্য করেছে যে নে আমি পাশে আছি।
আচ্ছা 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 আচ্ছা, কোম্পানিও সাহায্য করে, সবাই মিলে সাহায্য করেছে, আপনার সাপোর্ট দিয়েছে আপনাকে।
হুম। হ্যাঁ। হুম, সবাই। হ্যাঁ, সাপোর্ট দিয়েছে, সাপোর্ট দিয়েছে বলেই তো নিতে পেরেছি এত বড়।
যা কোনো অসুবিধা হচ্ছে কি এই গাড়ি চালিয়ে?
না না, অসুবিধা সেরকম কিছু হলো না।
একদম বিন্দাস গাড়ি চালাচ্ছেন?
হ্যাঁ, বিন্দাস।
ঠিক আছে দাদা, আপনি লোডে যাবেন, আপনাকে আমি বেশি আর লেট করাবো না। আগামী দিনে আবার দেখা হবে, ভালো থাকবেন, ভালোভাবে যান।
হ্যাঁ, অবশ্য অবশ্যই।
ঠিক আছে দাদা। তো দাদার মুখে আপনারা সব কিছু শুনলেন, দাদা কিভাবে ছোট গাড়ি থেকে একটা একটা ছোট গাড়ি দাদার ছিল টাটা এসি গোল্ড প্লাস, সেইখান থেকে দাদা TATA LPT উনিশ ষোলো ট্রাক নিয়েছেন। তো মনের প্রচুর সাহস ছিল মনে হয়, জানি না, অনেক সাপোর্ট করেছে দাদাকে। একদম ছোট গাড়ি থেকে এত বড় এলপিটিতে আসা মানে যাতা ব্যাপার নয়। যাই হোক, দাদা অনেক চেষ্টাও করেছে, আর ন দশ বছর দাদা গাড়ির লাইনে রোগড়েছে নিজেকে। ঠিক আছে, তো আপনারাও দাদার মুখ থেকে অনেক কিছু শুনলেন, অনেক কিছু শিখলেন। আবার আগামী ব্লগে আগামী কোনো গাড়ি নিয়ে দেখা হবে। ততক্ষণ আমাকে বিদায় দিন। জয় হিন্দ, জয় ভারত।